রমজানে দিনের বেলা মুখ যদি খালি কিলবিল করে কথা বলার জন্য, তখন বলবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মানে খালি কথা বলতে মন চায় আপনার, সুবহানাল্লাহ বলবেন একশো বার।
দিনের বেলা
জিব্বারে বলবেন তুমি খালি কথা বলতে চাও, সুবহানাল্লাহ বলো একশো বার। এরপর একশো বার বলার পরে জিব্বা খালি মন চাইব আর একটু বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে থাকবেন। জিব্বা আবার মন চায় কথা বলতে, আল্লাহু আকবার পড়বেন। জিব্বা আবার মন চায় আমি কথা বলবো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। জিব্বা খালি আপনারে এইরকম খালি নড়বে, আরে কথা কও, তখন বলবেন আস্তাগফিরুল্লাহ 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 পড়তে হবে।
খালি আপনারে আরে কথা
জিব্বা আপনারে নিয়ন্ত্রণ দিচ্ছে না, বাস একদম বেশি ফাইজলামি করলে জিব্বা যদি ঝামেলা করে কোরআন খুইলা বসে যাবেন যে ঠিক আছে জিব্বা তুমি শিখতে হও, কোরআনের মাধ্যমে তেলাওয়াত করা শুরু করবেন।
দিচ্ছে না, তেলাওয়াত করা শুরু, এরপরেও আপনার খালি
এরপরেও আপনার খালি জিব্বা খালি নড়তেছে, একটু কথা বলবো, ঘুমায় থাকবেন।
ঘুমায় থাকবে।
বুঝে আসছেন? কারণ ওই যে ছিদ্র হয়ে যায় রোজা, কয় অপরাধ?
ছিদ্র হয়ে যায় রোজা কয় পড়া দুই মিথ্যা গীবত,
দুই, মিথ্যা গীবত। আর মিথ্যা গীবত জিব্বা দিয়ে ও যে কি শুরু করবে কোন দিকে যাবে আপনার খবর নাই।
কোন দিকে যাবে আপনার খবর নেই।
এখন রমজানের দিনের বেলা যখন আপনি তেলাওয়াত করবেন, ইবলিস তো রমজানে নাই, তবে ইবলিস দায় দায়িত্ব বুঝাই দিতেছে এখনই অনেককে, এ তারা রমজানে আপনাকে ডিস্টার্ব করবে।
দিনের বেলা যখন আপনি তেলাওয়াত করবেন, এখনই অনেক তারা রমজানে আপনাকে ডিস্টার্ব করবে।
আপনি তেলাওয়াত করতে বসবেন, নিয়ত করবেন, তিন পারা পড়বেন, হঠাৎ পিছন দিয়ে একদিনকে বলল আসসালামু আলাইকুম, আপনার কি দরকার আছে আর এখন সালাম দেওয়া, দেখতেছেন না তেলাওয়াত করতেছে?
আপনি তেলাওয়াত করতে আসসালামু আলাইকুম, দরকার আছে আর এখন সালাম দেওয়া, দেখতেছেন না তেলাওয়াত করতে।
হ্যাঁ, তো যাক সালাম দেওয়ার পরে তো আপনি তাকাইছেন, ভাই কি হয়েছে, একটু কথা বলতে আসছিলাম, আমি তো তিন পারা পড়বো।
যাক সালাম দেওয়ার পরে তাকাইছেন, ভাই কি আমি তো তিন পারা পড়বো।
আচ্ছা বইরেন একটু ইয়া করেন, তো এক পারা বইরা বন্ধ করে ফেলছে, বাকি কয় পারা আছে ওনার আরো?
আচ্ছা বইরেন কয় পারা আছে ওনারা?
তো জিজ্ঞাসা কি অবস্থা, ভালো আছেন কিনা?
কি অবস্থা, ভালো?
আলহামদুলিল্লাহ। সাহারি খাইছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাহারি খাইছেন?
প্রশ্ন ভালোই ছিল, রোজা রাখছেন তো?
প্রশ্ন ভালোই ছিল, রোজা রাখছেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো তারাবি পড়ছেন নি?
তারাবি পড়ছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ পড়ছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ পড়ছি।
তো করাকাত পড়ছেন?
করাকাত পড়ছেন?
পড়ছি। বিশ না আট?
পড়ছি বিশ না আট, বিশও পড়ছি আটও পড়ছি।
আপনি বলবেন বিশও পড়ছি আটও পড়ছি। আরে বিশ আট পড়ছেন মানে দোনোটাই?
আর বিশ আট দোনোটাই, বিশও পড়ছি আটও।
হ্যাঁ বিশও পড়ছি আটও পড়ছি। পড়েন নাই কোনটা? বলবেন ঝগড়া পড়ি নাই, তুমি যে নিয়তে আসছো এটা পড়ি নাই, আসসালামু আলাইকুম যাও।
পড়েন নাই কোনটা? বলবেন ঝগড়া পড়ি নাই, নিয়তে আসছো এটা পড়ি নাই। আসসালামু আলাইকুম।
নবীজি হাদিসে বলছে ফাইন সাব্বাহু আহাদুন, ঝগড়া করতে কেউ যদি আসে তুমি বলবা ফাল্যাকুল ইন্নী মিরউন সাইম, আমি রোজাদার, ঝগড়ার সুযোগ নাই, যাও।
হাদিসে বলছে ঝগড়ার সুযোগ নেই।
হে নিয়ত করে আসছিল আপনার অনেকক্ষণ বুঝাবে বিভিন্ন বিষয়, বুঝছেন?
নিয়ত করে আসছিল আপনার অনেকক্ষণ বুঝাবে বিভিন্ন বিষয়, বুঝছেন?
এই জন্য আপনি ওই যে বুদ্ধি করে বিশও পড়বেন আটও পড়বেন, যদি বলে বিশ বলবেন হ্যাঁ, আট হ্যাঁ, দোনোটাই হ্যাঁ, বিশও পড়ছো হ্যাঁ, কেন?
এই জন্য আপনি বিশও পড়বেন আটও পড়বেন, যদি বলে বিশ আট হ দোনোটাই হ, বিশও পড়ছো সাহাবায়ে কেরাম আটও পড়ছো হ্যাঁ, কেন?
সাহাবায়ে কেরামের ঐক্যমত। তো আটও পড়ছো হ্যাঁ, কেন? নবীজির বারো মাসের আমল দুইটাই পড়ছি।
নবীজির বারো মাসের আমল দুইটাই পড়ছি।
বিশ পড়ছো তারাবি পড়ছি, আট পড়ছো নবীর বারো মাসের আমল তাহাজ্জুদ, এই জন্য এটা দোনোটা পড়ছি।
বিশ পড়ছো আট পড়ছো বারো মাসের আমল তাহাজ্জুদ, দোনোটা বড় নাই কি?
তো বড় নাই কি? ঝগড়া পড়ি নাই।
ঝগড়া পড়ি না, ঝগড়া পড়ি ঝগড়া করা রমজানে অনেক দায়িত্ব যারা দায়িত্বগুলো বুঝে নিতেছে,
কোনটা পড়ি নাই? ঝগড়া করা যাবে না। এই জন্য রমজানে অনেক দায়িত্বশীল যারা এখন দায়িত্বগুলা বুঝে নিতেছে, ওরা দায়িত্বগুলা বুঝে রাখতেছে ওদের লিডারের কাছ থেকে।
বুঝে রাখতেছে রমজানে আপনার দায়িত্বগুলোর মাধ্যমে কোরআন থেকে বিভিন্ন ইবাদত থেকে দূরে রাখার চেষ্টা করে।
ওরা রমজানে আপনার এই দায়িত্বগুলার মাধ্যমে আপনার কোরআন থেকে বিভিন্ন ইবাদত থেকে দূরে রাখার চেষ্টা করবে।
এই জন্য সুযোগ দেওয়া যাবে না। এই জন্য বুদ্ধি করে দুইটাই পড়বেন, বিশ টাকা তারাবি পড়বেন, আট টাকা তাহাজ্জুদ পড়বেন, আর পরের দিন অপেক্ষা থাকবেন যে আসো আসো আসো।
দেওয়া যাবে না। দুইটাই পড়বেন, বিশ টাকা তারাবি পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, পরের দিন অপেক্ষা থাকবেন যে আসো আসো।
তোমরা যারা এরকম কিছু লোক আছে কিন্তু আসলে বলবেন হ্যাঁ জি বলেন, আপনি যে প্রশ্ন করবেন উত্তর হইলো বিশও পড়ছি আটও পড়ছি, আর আর কোনো প্রশ্ন আছে?
তোমরা যারা এরকম কিছু লোক আছে হ্যাঁ জি বলেন, প্রশ্ন করবেন বিশও পড়ছি আটও পড়ছি, আর কোনো প্রশ্ন আছে?
বলবে এটা কি? আপনি বলবেন হ্যাঁ বিশও আটও। ভাই কোনো প্রশ্ন থাকলে বলেন, বলবে এটাই তো করতে আসছিলাম, কারণ এটা ছাড়া কিন্তু আপনার প্রশ্ন নাই।
বিশও আটও। ভাই কোনো প্রশ্ন থাকলে বলেন, এটাই তো করতে আসছি, এটা ছাড়া কিন্তু আপনার প্রশ্ন নেই।
আপনি বললেন বিশও পড়ছি আটও পড়ছি, বিশ টাকা তারাবি পড়ছি, আট টাকা তাহাজ্জুদ পড়ছি, যেটা পড়ি নাই সেটা হলো ঝগড়া করা নিষেধ, রমজানে জিব্বারে আজাইরা পেঁচাল বাড়া নিষেধ।
বিশও পড়ছি আটও পড়ছি, বিশ টাকা তারাবি পড়ছি, আট টাকা তাহাজ্জুদ পড়ছি, পড়ি নাই সেটা হলো ঝগড়া করা নিষেধ,
আসসালামু আলাইকুম, যাও শেষ, মনে থাকবে নি?
নিষেধ। আসসালামু আলাইকুম। মনে থাকবে।
এরপর ইফতার, ইফতারের সময় দোয়া করবেন।
এরপর ইফতারের সময় দোয়া করবেন।
তিরমিজির তিন হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিস, সালাসাতুল্লাহ তুরাদ্দু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না।
তিরমিজি তিন হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিস,
এক নম্বর as-সাইম হাত্তা ইফতিরা, রোজাদার যখন ইফতার সামনে নিয়ে দোয়া করে তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না।
ফিরিয়ে দেওয়া হয়। ইফতার সামনে নিয়ে দোয়া করে দোয়া দেওয়া হয় না।
এই হলো ইফতারি করবেন।
ইফতারি করবেন, ইফতারিটা এত বেশি করবেন মাগরিবের জামাতটা যেন না পান।
ইফতারিটা এত বেশি করবেন মাগরিবের জামাতটা যেন না পান। কি বলেন?
কি বলেন?
হ্যাঁ, কিন্তু এটা একটা কমন বিষয়।
হ্যাঁ, এটা একটা কমন বিষয়।
হ্যাঁ, রমজান মাসে দেখবেন বেশিরভাগ মানুষ এরকম করে, রমজানে মাগরিবের জামাতটা।
রমজান মাসে দেখবেন বেশিরভাগ মানুষ এরকম করে মাগরিবের জামাত।
ভাই, আল্লাহর এক বিধান পালন করতে গিয়ে আরেক বিধান শিথিল করবেন না, এই কথা মাথায় রাখেন।
ভাই, আল্লাহর এক বিধান পালন করতে গিয়ে আরেক বিধান শিথিল করবেন না, এই কথা মাথায় রাখবেন।
ইফতারি আপনি করেন, সমস্যা কি? আমরাও তো ইফতারি করি।
করেন, সমস্যা কি? আমরাও তো ইফতারি করি।
ইফতারি করবেন দশ মিনিটের মধ্যে আপনি খেজুর নেন, পানি নেন, বাস এটা নিয়ে আপনি আজ কিছুক্ষণের জন্য আপনি নেন, স্ত্রী সন্তানদেরকে বলেন আমি আসতেছি, তোমরা বানাও, নামাজের পরে শুরু হবে।
ইফতারি করবেন দশ মিনিটের মধ্যে খেজুর নেন, পানি নেন, এটা নিয়ে আপনি কিছুক্ষণের জন্য আপনি নেন, সন্তানদেরকে বলেন আমি আসতেছি, বানাও, অথবা ওরা চায় আপনার সাথে একটু বানায়, আপনি আইসা বানান, সমস্যা নেই।
অথবা ওরা চায় আপনার সাথে একটু বানায় খাবে, তো আপনি আইসা বানান, সমস্যা নাই তো। আর সময় দিলে তো হয়েছে, পনেরো মিনিট মনে সময় দেয় প্রত্যেক মসজিদে, তো পনেরো পনেরো মিনিট পনেরো মিনিট সময় দেয়, তা পনেরো মিনিটও হয় না অনেকের, বুঝছেন, পনেরো মিনিটও হয় না।
আর সময় দিলে তো পনেরো মিনিট সময় দেয়, পনেরো মিনিট সময় পনেরো মিনিটও হয় না, পনেরো মিনিটও হয় না।
হ্যাঁ, তো এই জন্য আপনি ওই রমজানে ইফতারিটা আপনি বাস, মূল কথা আমার ইফতার যেন আমার মাগরিব জামাত ছুটার কারণ না হয়, এটা হলো মূল কথা।
রমজানে ইফতারি কথা যেন আমার মাগরিব জামাত ছুটার আমার ইফতার যেন মাগরিবের জামাত ছুটার কারণ
আমার ইফতার যেন মাগরিবের জামাত ছুটার কারণ না হয়, মনে থাকবে তো ইনশাআল্লাহ। এই হলো রমজান মাসটা, এইভাবে আপনি কাটাবেন।
এই হলো রমজান মাসটা, এইভাবে আপনি।
আল্লাহ তৌফিক দান করেন।